বিরোধিতা করছে, যারা লড়াই করছে, তাদের পেছনে ইডি, তাদের পেছনে সিবিআই, তাদের পেছনে এনআইএ। আরে তোমার আছে কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, একটাই নাম মমতা। খেলা হবে, দেখবো কে জিতবে, দেখবো কে জিতবে। হাজার হাজার নেতা পাঠাবেন, আরে পাঠান না। বলছে 1000 জন নেতা আসবে, গোটা ভারতবর্ষে বিজেপির যত নেতা আছে ভোটের আগে 1000 জন নেতাকে পাঠাবো। আরে যতই পাঠাও মোদি, যোগী, শাহ, বর্মা, ভান্ডারি, আমাদের আস্থা দিদিতেই উন্নয়নের কাণ্ডারি। আমরা আর কিছু মানি না, আর আমরা আর কিছু জানি না। আমরা একটাই নাম জানি, মমতা বন্দ্যোপাধ্যায়। আবার বলি, আজকে মহুয়াদি বলে গেছেন যে আজকে ইলেকশন কমিশনের হাতে রক্ত আছে, আজকে বিজেপির হাতে রক্ত লেগে আছে। এতদিন 700-র ওপর শ্রমিক, কৃষক, তাদের হাতে রক্ত লেগে আছে। আজকে মা বোনেদের রক্ত লেগে আছে তাদের হাতে, আর এখন নতুন সংযোজন বিএলওদের রক্ত লেগে আছে তাদের হাতে। কিসের এত তাড়া, কিসের এত তাড়া? 12 কোটি মানুষের এসআইআর স্পেশাল রিভিশন 2 মাসের মধ্যে করতে হবে। আমাকে একজন পত্রকার আজকে বলছেন যে বিজেপি বলছে তৃণমূল নাকি ভয় পেয়ে গেছে, সেই জন্য এসআইআর এর বিরোধিতা করছে। তা আমি বললাম যে এসআইআর এর বিরোধিতা তো আমরা করছি না, তবে অবশ্যই বিজেপি ভয় পেয়ে গেছে, তা না হলে এত তাড়াহুড়ো করে তারা এসআইআরটা করতো না। আজকে বিজেপি জানে যে যতই নাড়ুক কলকাঠি, 26-এ নবান্নে আবার হাওয়াই চটি। বিজেপি জানে যে এটা বিহার নয়, এটা মধ্যপ্রদেশ নয়, এটা উত্তরপ্রদেশ নয়, এখানে বাংলা, বাঙালি, বাংলার মানুষ ঐক্যবদ্ধতা, সেটা শেষ কথা বলে। এখানে হিন্দু মুসলমান চলবে না, এখানে হিন্দু মুসলমান, শ্মশান কবরস্থান, ইন্ডিয়া পাকিস্তান এসব চলবে না। এখানে আমরা একটাই কথা জানি कि तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। বলছে thank you, thank you. এই জন্যই বিজেপি জিততে পারবে না, এইটার জন্যই জিততে পারবে না। আমরা ভালোবাসি একে অপরকে। তুমি ঠিক করে দেবে নরেন্দ্র মোদী, বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ কি খাবে, কি জামা কাপড় পরবে, কোথায় পড়াশোনা করবে, কোথায় ঘুরতে যাবে, কার সাথে ভাব ভালোবাসা করবে, কাকে বিয়ে করবে, মাছ খাবে না মাংস খাবে, মাংস খাবে না ডিম খাবে, জিন্স পরবে না সালোয়ার পরবে, সালোয়ার পরবে না চুড়িদার পরবে, চুড়িদার পরবে না শাড়ি পরবে, সেটা বিজেপি ঠিক করে দেবে?
অত সোজা নয়। কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে এবং বিহারের রেজাল্ট দেখে যারা তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, সেটা হচ্ছে ভাসান ডান্স 2026-এ। বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন। এসব অনেক দেখেছি আমরা। মমতা ব্যানার্জির সঙ্গে পাঙ্গা নিও না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নিও না, পাঙ্গা নিলে উনি চাঙ্গা হয়ে যান। আর তোমরা যারা আছো না, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার, আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ। প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না, তাই তো? আপনারা যেই স্কুলের পাঠক, আপনারা যে স্কুলের স্টুডেন্ট, মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস, মাথায় রাখবেন। আর বলবো যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। নিজেকে অনেক বড় ভাবছেন, বিশাল বৃক্ষ মহিরুহ, তাদেরকে বলি যে আপনি খুব ছোট, আপনি একটি ফল। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গাছ, আর ফল যতই চেষ্টা করুক কখনো গাছের থেকে বড় হতে পারে না। কাজে বাংলার মানুষ আমাদের সাথে আছে। আমার খারাপ লাগছে রিঙ্কুদির ছবিটা এখানে দেখে, তার কি দোষ ছিল? তার